১ নভেম্বর থেকে ব্যাংক ও মোবাইল ব্যাংকিং সেবা পুরোপুরি চালু হওয়ার কথা থাকলেও নির্ধারিত সময়ে তা হয়নি। বিকাশের পক্ষ থেকে জানা গেছে, নতুন পেমেন্ট সিস্টেমের সঙ্গে যুক্ত হওয়ার জন্য প্রয়োজনীয় কারিগরি তথ্য ও সিস্টেম প্রস্তুত সম্পন্ন হয়নি, ফলে তাদেরকে সেবা চালু করা যায়নি সময় মতো। এদিকে নগদ এখনও বাংলাদেশ ব্যাংকের পূর্ণাঙ্গ লাইসেন্স প্রক্রিয়ায় রয়েছে, এই কারণে তাদেরকেও এই সিস্টেমে যুক্ত করা হয়নি। বাংলাদেশ ব্যাংক জানিয়েছে, সব ব্যাংক ও মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিসকে এমএফএস থেকে নতুন সেন্ট্রাল পেমেন্ট গেটওয়েতে যুক্ত করতে সময় লাগছে, কারণ এতে নিরাপত্তা ও প্রযুক্তির মান যাচাই করা হচ্ছে। সাধারণ গ্রাহকরা এখনও বিকাশ ও নগদ আন্তঃব্যাংক লেনদেন করতে পারছে না, যদিও অন্যান্য কিছু ব্যাংকিং চ্যানেল আংশিকভাবে সচল হয়েছে। প্রযুক্তিগত প্রস্তুত শেষ হলেই ধাপে ধাপে এই সেবা চালু করা হবে বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশে প্রতিষ্ঠিত এই এমএফএস সেবা দিয়ে আসছে প্রায় ১৭টি প্রতিষ্ঠানের মতো এবং সব প্রতিষ্ঠানগুলো ব্যাংক ও মোবাইল ব্যাংকিং সেবা একসঙ্গে চালু হওয়ার কথা থাকলেও নগদ এবং বিকাশ এই সেবার জন্য সম্পূর্ণ প্রস্তুত নয়। নগদ লাইসেন্সের কারণে এখনও তাদেরকে অন্তর্ভুক্ত করা হয়নি এবং বিকাশ এই পুরো সিস্টেমের জন্য এখনও প্রস্তুত নয়, যার কারণে পূর্ব ঘোষিত থাকা সত্ত্বেও ১ নভেম্বর থেকে এই ব্যাংকিং এবং মোবাইল ব্যাংকিং সেবাটি পুরোদমে চালু করা সম্ভব হয়নি।